এটা শুধু তোমার জন্য। তোমার বিয়ে?
হ্যাঁ।
মানছি সব ভালোবাসা পূর্ণতা পায় না, তবে যে থাকার সে কখনো ছেড়ে যায় না।
मर के भी ना वादा अपना तोड़ेंगे, एक दूजे का साथ कभी ना छोड़ेंगे।
যাও। তো এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওটি দেখেছো কলির কেষ্ট। তো সেই সুইটিকে আজ ডেকেছি, তো আজকে তাকে প্রপোজ করব। তো বেশি করব না বক বক।
धूप से निकल के छाँव से फिसल के।
কেমন আছো?
তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
আমি বাস তোমাকে দেখে হয়ে গেছি ভালো। হ্যাঁ, কারণ তুমি আমার অন্ধকার জীবনে এনে দিয়েছো আলো।
আবার শুরু করলে?
আমি তো এইটাই শুরু করি। আসো একটু সাইডে আসো, রাস্তাতে ঢুকে যাচ্ছি না।
হুম, বলো।
কি খবর বলো, বাড়ির সব ভালো আছে?
হুম, সবাই ভালো আছে।
হ্যাঁ,
অনেকদিন পর আবার দেখা করতে এলাম।
অনেক দিন পর, সত্যি তাই না? অনেক দিন না, প্রায় প্রত্যেক দিনই তুমি আমার স্বপ্নেতে আসো। সিরিয়াস। হ্যাঁ গো, মানে দেখি জানো তো, মানে প্রত্যেকদিন ঘুমাতে গেলে দেখি তোমার স্বপ্ন, মাঝে মাঝে মনে হয় তুমি শুধু সৃষ্টি হয়েছো আমারই জন্য।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি
তাই?
হ্যাঁ সত্যি বলছি। আজকে কিন্তু খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, বিশ্বাস করো।
शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है।
হ্যাঁ,
এটা তো আমার প্রতিদিনেরই কথা।
আর প্রতিদিন প্রতিদিন তোমাকে মানে নিত্য নতুন ভাবে সৌন্দর্য ভাবে দেখি আমি তোমায়, ওটাই হলো, বুঝতে পারলে? যাবো বলো, কি খবর, কি খবর চলছে বলো? খবর ঠিক আছে তো?
মোটামুটি ভালো আছি, ভালো চলছে।
হুম,
বাড়ি কেমন আছে সবাই?
হ্যাঁ বাড়ির সব ভালো আছে। তো তোমাকে একটা কথা বলবো বলে ডেকেছিলাম, ভালোবাসার কথা তো।
বলো।
সিরিয়াস?
তোমার মুখে তো ভালোবাসার কথাই থাকে।
হ্যাঁ দেখো, রাত কেটে ভোর হয়, দিয়ে যায় আলো, সারা জনম তোমায় আমি বাসবো অনেক ভালো।
জনম জনম তুমি আমার।
একটু ভালোবাসা পাবো তো?
পেলে ভালো হতো না?
হ্যাঁ, মানে
মানে এটা কি একটু জোরে বল, আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ
বলবো, সব বলবো। আছি তো এখন।
ব্যাস, আমি 2 ঘন্টা ধরে তোমার জন্য দাঁড়িয়ে আছি, তুমি বললে যে আসতে, ব্যাস এত লেট করলে হয়
কখন এসেছো? অনেক আগে এসেছো? সরি, আমার একটু লেট হয়ে গেল। আর বাড়ি থেকে একটু বেরোতে প্রবলেম হচ্ছিল।
কেন?
বলছি, সব বলবো অবশ্যই।
এখন কি এনি প্রবলেম?
হ্যাঁ, একটু সমস্যা হচ্ছিল, যার জন্য বাড়ি থেকে বেরোতে পারছিলাম না। অনেকটা স্যাক্রিফাইস করে বেরোলাম, তাই একটু লেট হলো।
ও বুঝতে পারছি, বাট আমি তো থাকতে পারছি না, না সিরিয়াস।
সরি, এতক্ষণ ওয়েট করতে হলো।
No problem. তো একটা কথা কি জানো তো, মানে আমি তোমার একটা কথা বলতে চাই। হ্যাঁ, আমার না বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে, যদি তুমি এই হাতটা আমার বুকে দিতে না, সত্যি খুব ভালো লাগতো। সিরিয়াস।
বুকে হাত দিলে কি বুকের হার্টবিট ঠিক থাকবে?
হ্যাঁ, এখন মানে তোমাকে দেখে, তোমার এই সৌন্দর্য দেখে আমার হার্টবিট অটোমেটিক বেড়ে যাচ্ছে, বিপি হাই হয়ে যাচ্ছে, ওই জন্য আর কি, বুঝতে পারলে?
তাই।
হুম, তুমি বলো।
খাওয়া দাওয়া করেছো কিছু?
না আজকে খেয়েছি সকালে, শুধু ব্রেকফাস্ট করেছি, আর কিছু করিনি। তুমি বলো।
আচ্ছা,
হুম,
অনেকটা টাইমও হয়ে গেছে তোমার।
তো বলছি তুমি কবে আমার ভালোবাসা সাড়া দেবে?
কবে তুমি নাম ধরে ডাকবে,
হ্যাঁ
কবে তুমি
সারা।
হ্যাঁ, দিলে ভালো হতো। সত্যি কথা বলতে তোমার দেখো, তোমার ভালোবাসার অনুভূতিগুলো আমি সত্যি বুঝি, তাই তো প্রত্যেকদিন স্বপ্নেতে তোমাকেই আমি খুঁজি।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন।
কেন খুঁজতে পারি না বুঝি?
পারো, অবশ্যই পারো, কিন্তু আমাকে কি খুঁজে পাও?
না মানে ধোঁয়াশার মতো,
ধোঁয়াশার মতো।
ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি।
মানে ধরতে গিয়েও ধরতে পারছি না।
ধরতে পারবে বলে মনে হয়?
অবশ্যই তুমি যদি পাশে থাকো আমি কেন ধরতে পারবো না? শুধু তোমার সম্মতি চাই যে হ্যাঁ আমি তোমার পাশে আছি, এই শুধু এটুকুই কথা, বুঝতে পারলে?
সম্মতি।
হ্যাঁ
তোমার কিছু কথা বলার ছিল আমার।
সে বলবে কোনো, আমি তো আছি এখন, আমি সারাদিন সারা রাত আছি তোমার সঙ্গে।
না, থাকাটা বড় কথা না, কথাটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। তোমার সাথে আমার ফোনে কন্ট্যাক্ট হয়, কথা বলি, বাট বলে উঠতে পারিনি কথাটা।
বাট কি
তাই ভাবলাম যে মিট করি, তারপরেই
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা।
বলো কি বলবে।
বলতে চাই, মানে সিঙ্গেল আর থাকবো না তো, করবো তোমায় বিয়ে, ছাদনাতলায় বিয়ে করব ফুলের মালা দিয়ে।
তুমি বলো কবে বিয়ে করবে? বিয়েটা করলে ভালো হতো।
বিয়ে।
আমি কত তোমায় নিয়ে স্বপ্ন দেখেছি জানো, তোমার ধারণার বাইরে, সত্যি বলছি। মানে আমি এখন না তোমার সঙ্গে যেই থেকে আমি কথা বলা স্টার্ট করেছি, আমি শুধু তোমাকে নিয়ে বর্তমান আর ভবিষ্যতের কথা প্ল্যানিং করেছি।
তাই?
হ্যাঁ,
কি কি প্ল্যান করেছো শুনি, কত দূর এগিয়েছো?
প্ল্যান অনেক দূর বেরিয়ে গেছি, কোথায় হানিমুনে যাব, ঠিক আছে, আমাদের বাচ্চা কাচ্চা কতগুলো নেবো, কি নাম রাখবো, অনেক কিছু ভাবা হয়ে গেছে তোমাকে নিয়ে। তুমি কবে বিয়ে করবে বলো? না দেখো সত্যি কথা দেখো, তোমাকে আমি বিয়ে করব, তুমি রাজি কি না বলো? তাড়াতাড়ি আমার সাথে কালীঘাট চলো, যাবে? চলো
এই না,
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
যাবো।
আজকে বিয়ে করে নেবো, সিরিয়াস। মানে প্রথম দেখায় প্রেম, দ্বিতীয় দেখায় বিয়ে, বেশ ইন্টারেস্টিং হবে। হ্যাঁ,
আসলে তুমি আমার বিষয়ে কিছু না জেনেই এত বলছো।
কি জানার কি আছে? জাস্ট আমি এটুকু বুঝতে পেরেছি এতদিন কথা বলে তুমি আমাকে ভালোবাসো বা আমি তোমাকে ভালোবাসি, ব্যাস ব্যাস। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি ভাবলাম আজকেই তোমাকে একটা জিনিস বলবো আর কি, বলতে চাই।
সারপ্রাইজ।
তুমি চোখটা বন্ধ করো, তারপরে তো বলবো না, তারপরে তো বলবো। চোখটা বন্ধ করো,
ওকে।
বন্ধ করো। এটা শুধু তোমার জন্য, serious.
তাই? Thank you.
Welcome. I really love you. বিশ্বাস করো, খুব ভালোবেসে ফেলেছি তোমাকে। মানে আমার এই মনটা জানে তোমায় কতটা ভালোবাসি।
সবই ঠিক আছে।
সবই ঠিক, সবই ঠিক আছে, আবার কি? আর তো কিছু চাই না বলো। মানে আমি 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 আর সিঙ্গেল থাকতে চাই না, বিশ্বাস করো।
তুমি আমার, না অ্যাকচুয়াল তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমার সাথে কথা বলি।
হ্যাঁ ব্যাস, তাহলে আবার কি আছে? মানে আমি আর সিঙ্গেল নেই, তাই তো? মানে হ্যাঁ, এবার মিঙ্গেল হয়ে গেছি।
না,
সিরিয়াস দেখো, সিঙ্গেল আর থাকবো না তো, করবো তোমায় বিয়ে, শীতের রাতে খাট কাঁপাবো লেপ কম্বল দিয়ে।
নলায় লালা ঝরে পইরা পইরা দে।
অনেক দূর ভেবে নিয়েছো তো, তুমি আমার জন্য একটা সারপ্রাইজ এনেছো, আমিও এমনই একটা সারপ্রাইজ কথা এনেছি যেটা কি করে বলি তোমায়,
আমি তো কি সিরিয়াস কি করে বলবো? তুমি বললেই আমি সারপ্রাইজ, আমি তো মানে এক্সাইট হয়ে গেছি যে সারপ্রাইজ দেবে, কি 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 এমন দেবে, ওটাই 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 জানার চেষ্টা করছি আমি, বুঝতে পারলে?
দাঁড়াও।
দিলে সফট হয়ে যাবে না তো?
না না না, ও সব কিচ্ছু হবে না, বলো।
এতদিন ধরে কথা বলছি, ভাবলাম বলে দিই কথাটা, না বললে আমিও অনেকটা চাপে পড়ে যাচ্ছি।
কেন, কি এমন জিনিস? হ্যাঁ, কি এমন জিনিস দেবে তুমি যেটা আমি অবাক হয়ে যাবো? আমি সেটাই তো দেখতে চাই, সেটাই দেখতে চাই, সিরিয়াস। বিয়ের কার্ড কার? তোমার দাদার নাকি?
দেখো।
তোমার বিয়ে?
হ্যাঁ,
তোমার বিয়ে মানে?
বাবা মা বিয়ে ঠিক করে দিয়েছে।
বিয়ে
उम्र भर सो न सकेंगे, किसी के हो न सकेंगे।
ঠিক করে দিলে বললেই হলো? বলো, মানে তুমি কি বলতে চাইছো?
এটাই
একটা মিনিটের জন্য ভালোবাসো না?
पास तुम रहोगी भूल अब ना होगी।
ভালোবাসি না, না
তাহলে কে ছেলেটা কে? তুমি কি তার সঙ্গে আগে রিলেশনে ছিলে?
तेरी बेवफाई को भुला ना सकेंगे, चाहे भी तो कभी मुस्कुराना।
না, আমার বাবা মা দেখে দিচ্ছে।
তাহলে দেখে দিচ্ছি মানে? দেখে দিচ্ছি বললেই হলো? তুমি তো আমাকে ভালোবাসো। হ্যাঁ,
ভালোবাসি
ले जाओ नींद मेरी, उफ न करेंगे हम
ছেলে কি করে?
চাকরি করে, প্রাইভেট কোম্পানি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। এখানেই তো মেন গন্ডগোল না? বুঝতে পারছি। মানে পকেটে থাকলে টাকা তবেই পাবো তোমার সঙ্গে দেখা।
ভুল বুঝছো,
क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब देके वो ले गया।
ভুল বোঝার কিছুই নেই। তুমি তুমি না না, তুমি এইভাবে এই কার্ডটা দিয়ে আমার মনটা ভেঙে দিলে।
একটু একটু শান্ত হও, একটু একটু শান্ত হও, আমার কথাটা শোনো। বাড়ি থেকে ঠিক করেছে, আমি কি করব?
বাড়ি থেকে তুমি না বলে দাও, বলো যে তুমি একটা ছেলেকে ভালোবাসো।
কি করে বলবো তোমায় আসলে মন।
আমি অবশ্যই তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার বাবার মুখের উপর না বলতে পারবো না।
ওটা ওটা শুধু শুধু তুমি কথা বলছো, কিন্তু আমি বুঝতে পারছি না। তুমি ভালোবাসছো এত দিনের পর দিন, রাতের পর রাত আমার সঙ্গে কথা বলছো, আর তুমি বলছো যে তুমি বলে দাও বাড়িতে যে বিয়ের কথা বলবো না।
তার আগেই সবটা ঠিক হয়ে গেছে।
ও না, তুমি টাকার কাছে বিক্রি হয়ে গেছো,
ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙ্গিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না।
সত্যি বলছি।
তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
বলছি টাকার কাছে ভালোবাসা না, আমি আমি শুনতে চাইছি, আমার টাকার কাছে ভালোবাসা বিলিয়ে দিলে তুমি, আর এইভাবে আমার মনটা ভেঙে কি সুখ পেলে তুমি?
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদে।
বলতে চাইনি, আমার কথাটা তো শোনো।
তাহলে বিয়েটা ভেঙে দাও।
আমি আমার বাবা মার মুখের ওপর না বলতে পারবো না, কি করে বলবো? তারা ছোট থেকে আমায় মানুষ করেছে,
मुझसे जो नजरें चुराने लगे हो, लगता है कोई और।
কিন্তু তা বলে এই না যে আমার ভালোবাসাটা মিথ্যে। এখন আমি কি করব?
চলো না পালিয়ে যাই।
এটা হয় না, নিজেকে শক্ত করো।
दे जे सानू प्यार लई ऐ न तरसाओगे, बड़ा पछताओगे।
তো আমি তোমাকে নিয়ে এতদিন স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নগুলো কি মিথ্যে?
পকেট অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ্যে নিল।
কি করবো বলো? বাবা মা ভালো দেখাশোনা নিয়ে এলো,
ভালো দেখাশোনা মানে কি? তাহলে আমি ভালো না, আমি খারাপ হয়ে গেছি এখন?
शीशे का था दिल मेरा, पत्थर का
আমি ওটা বলছি না,
তো তুমি কি বলতে চাইছো?
दिल टूट गया है।
তুমি একটু শান্ত হও, আমার কথাটা শোনো।
কিসের শান্ত হবো? তুমি আমার হাতে, আমি তোমার হাতে গোলাপ গোলাপ ফুল দিলাম, আর তুমি আমার হাতে দিচ্ছ বিয়ের কার্ড।
मुबारक हो तुमको ये शादी तुम्हारी,
তুমি এটা কি ঠিক করলে আমার সঙ্গে? তুমি তো আমায় আগে বলে দিতে পারতে, অন্তত তোমায় নিয়ে আমি স্বপ্নগুলো দেখতাম না।
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे।
আমার কিছু করার ছিল না।
তো তুমি আমাকে ফোনে জানাতে পারতে, আমি অত দূর থেকে আসতাম না। আমি জানতাম আমি যাকে ভালোবেসেছিলাম সে বেইমান পিয়া।
আমি অনেকবার বলার চেষ্টা করেছি তোমায় ফোনে, বাট বলতে পারিনি। তাই আমি ভাবলাম দেখা করি, ভালো করে বুঝিয়ে বলবো।
তো আমি কি তোমার বিয়েতে খেতে যাবো বলে এই কার্ডটা দিয়েছো আমাকে? হ্যাঁ, যদি আমার কিছু ভুল হয়ে যায় তুমি আমাকে জানাও, কিন্তু এইভাবে ছেড়ে যাওয়াটা কোনো ভালোবাসা না।
তোমার কোনো ভুল হয়নি, তুমি আমাকে ভুল বোঝো না। আমি কিছু করতে পারবো না এখন।
কি করে থাকবো বলো তো? তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি, বাড়িতে তোমার ফটো দেখিয়েছি, তুমি ইভেন্ট আমার বাড়ির লোকের সঙ্গে কথা বলেছো। আমি এখন তাদের ঘরে কি বলবো? আমি কি মুখ নিয়ে যাব? আমি বাড়িতে বলে এসেছি যে তোমার বৌমার সঙ্গে দেখা করতে যাব, আর তুমি আমাকে এখন বিয়ের কার্ড ধরিয়ে দিয়েছো।
दिल मेरा मांगे बस
আচ্ছা শোনো, আমি তোমার সাথে যোগাযোগ তো রাখছি না, আমি তোমার সাথে যোগাযোগ আছে, কথা বলবো,
এমন করে ভাঙলে মন আর কি জোড়া যায় ভালো।
তাহলে তুমি কথা দাও বিয়ের পর আমার সঙ্গে দেখা করবে।
চেষ্টা করবো। তবে
চেষ্টা করবো না, আমায় কথা দিতে হবে, হয় হ্যাঁ নয় না। তুমি বলো যে না আমি বিয়ের পর তোমার সঙ্গে দেখা করবো।
আচ্ছা, আমি আমার বিয়ের পর আমি তোমার সাথে দেখা করলে হবে তো?
হ্যাঁ করবে তো?
দেখা করব অবশ্যই।
তুমি এটা এটা ঠিক করলে না। মানছি সব ভালোবাসা পূর্ণতা পায় না, তবে যে থাকার সে কখনো ছেড়ে যায় না।
मर के भी ना वादा अपना तोड़ेंगे, एक दूजे का साथ कभी ना छोड़ेंगे।
যাও।
कल मुझसे मोहब्बत हो ना हो, कल मुझको इजाजत हो ना हो, टूटे दिल के टुकड़े। मैं फिर भी तुमको चाहूंगा।